পুরশুড়া বিধানসভা সহ আরামবাগ মহকুমার বিভিন্ন এলাকায় জলকষ্টে রয়েছেন হাজারো বাসিন্দা। এই সমস্যা যাতে দ্রুত সমাধান হয় তার জন্য আরামবাগ মহকুমা পিএইচই অফিসে ডেপুটেশন দিলেন পুরশুড়া বিধানসভার বিধায়ক বিমান ঘোষ। বিমানবাবু বলেন, পুরশুড়া বিধানসভার সোদপুর, ডিহিবাদপুর, চিলাডাঙ্গি, অরুন্ডা, বালিপুর, ভাঙামোড়া সহ আরামবাগের হরিণখোলা ছাড়াও মহকুমার একাধিক জায়গায় হাজার হাজার মানুষ জল কষ্টে রয়েছেন। এমন একাধিক জায়গা রয়েছে যেখানে প্রায় এক কিলোমিটার দূরে পর্যন্ত গিয়ে জল আনতে হয়। অনেক জায়গায় জলের পাইপ লাইন হয়ে গেলেও জল সরবরাহ হচ্ছে না, জলের ট্যাঙ্ক বসলেও জলের কানেকশন হচ্ছে না। তাই এই সমস্যা যাতে দ্রুত সমাধান হয় সেই দাবি জানিয়েছেন বিমান ঘোষ।
বিভিন্ন জায়গায় মানুষের জলকষ্ট আছে। সেই জলকষ্ট আছে এমনভাবে যে এক কিলোমিটার দূরে পর্যন্ত জল আনতে যেতে হচ্ছে। তো তাদের আমরা গ্রামে গ্রামে ঘুরি। এখানে আমাদের এখানে উপস্থিত আছে আমাদের সুদীপ দা আছেন, পুরশুড়ার প্রধান, পূজা আছে রামমোহন একের প্রধান, জগন্নাথ দা পঞ্চায়েত সমিতির আমাদের সদস্য, আমাদের বেসুদা আছেন সদস্য, গ্রামের সদস্য, আমাদের এখানে পার্থদা আছেন, অন্তি আছে, তো পুরঞ্জয় আছে। তো মূল যেটা বিষয় হচ্ছে, যেখানে যেখানে জলের ট্যাপ চলে গেছে, জলের লাইন চলে গেছে, অথচ জল পড়ছে না, এরকম অনেক জায়গা আছে, বা কোথাও জলের ট্যাঙ্ক রেডি আছে, কানেকশন করেনি। এই বিষয়গুলো তুলে ধরবার জন্য এবং যাতে তাড়াতাড়ি এক দু মাসের মধ্যে এই প্রবলেমগুলো মিনিমাইজ হয়ে যায়, সলভ হয়ে যায়, তার জন্য আমরা এখানে এসেছি পিএইচই অফিসে। যিনি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আছে ওনার কাছে এসেছি আরামবাগে। তো উনি বললেন আমরা ইমিডিয়েট এই এই বিষয়ে ব্যবস্থা নেব এবং করব।
কোন কোন জায়গা নিয়ে আপনি সরব হলেন? কোন কোন জায়গার সমস্যা?
পুরশুড়া বিধানসভার বিভিন্ন এলাকা আছে, জঙ্গলপাড়া আছে, সোদপুর আছে, ওদিকে চিলাডেঙ্গি আছে, শ্যামপুর আছে, হরিণখোলা আছে, ফরদিত্য, ডিবাতপুর, ওইদিকে ভাঙামোড়া, ওইদিকে রামমোহন একের বিভিন্ন বিস্তীর্ণ অঞ্চল, ওইদিকে আমাদের অরুন্ডা, বালিপুর, সব জায়গাতেই সমস্যা আছে।
বিমানবাবু ডেপুটেশন দেওয়ার পর পিএইচই দপ্তরের পক্ষ থেকে দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দেওয়া হয়েছে।
আরামবাগ সাব ডিভিশনের আন্ডারে ছটা ব্লক আছে, ছটা ব্লকেই কাজ চলছে, ফুল ফেজেই কাজ চলছে। তো বেশ কিছু জায়গায় আমাদের অলরেডি টিউবওয়েল হয়ে গেছে, হয়তো জল ট্যাঙ্ক নির্মাণ নির্মাণ হয়নি, সেই রিজার্ভারের কাজ আমাদের রানিং আছে, বা কোথাও হয়তো এখনো শুরু হয়নি, সেটা শুরু হবে আগামী দিনে। তো যে জায়গায় আমাদের এখনো রিজার্ভার চালু হয়নি, অনেক জায়গাতেই আমরা টিউবওয়েল পাম্প হাউস ক্রিয়েট করে ডাইরেক্ট পাম্পিংয়ের মাধ্যমে পার্ট কমিশন করেছি। পরিষেবা এখনো সব জায়গায় হয়তো চালু হয়নি, আগামী খুব দ্রুততার সঙ্গেই চালু হবে, এটাই আমরা আশা রাখছি।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।